এরকমের একটা দলকানা মানুষ বিচারপতির আসনে বসে কিভাবে অন্য দলের মানুষের বিচার করে? বিচারপতি মানিককে ফাঁসি দিতেই হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিচারপতি, বাংলাদেশের যে বিচারপতি কালামানিক, ওনার নাম হয়েছে যে মানিক চোরা।
চোরা।
আমরা আসলে ওনাকে মানিক চোরাই ডাকি। এই মানিক চোরা ধরা খাইছে সিলেটের সীমান্ত থেকে। ওনার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ হলেও উনি আওয়ামী লীগের যে পরিমাণ দালালি করতো, তাতে ওনার বাড়িঘর আসলে ফেকনা। সবাই আমরা ওই শেখ হাসিনা পদত্যাগের পরে শুধু বাংলাদেশের মানুষের একটা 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 দাবি ছিল, যে নীরব দাবি, যে চোরামানিকের ধরতে হবে।
কি করছে? চোরামানিক, চোরামানিকের ধরা।
এই চোরামানিক মূলত যে পরিমাণে বেয়াদবি মানুষের সাথে করছে, চোরামানিকের কথা এরকমেরই ছিল যে আওয়ামী লীগ যে করে সেই শুধু বাঙালি আর বাকি সব রাজাকার। তো একজন সাংবাদিক প্রশ্ন করছিল যে সে কয়েকজন রাজাকারের নাম বলছে, সেখানে তো সে স্বাধীনতা ৭১-এর পরে জন্মগ্রহণ করছে, কয় ৭১-এর পরে জন্মগ্রহণ করে হইল রাজাকার। মানে আওয়ামী লীগের যে অবৈধ ক্ষমতা, এই ক্ষমতাটা এমনভাবে উনি উপস্থাপক করতো, যেটা জিনিসটা আসলে মানুষের, বাংলাদেশি মানুষের শরীরের চামড়া উঠে যেত ওনার কথা শুনে, ঠিক আছে?
সুন্দর লাগে না সিনারিটা?
তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এই অমানুষ, মানুষরূপী যে অমানুষ, এরকমের মানুষ যদি বাংলাদেশের বিচারপতি হয় বা বাংলাদেশের একটা এত গুরুত্বপূর্ণ সেক্টরে থাকার পর এরকম অসুস্থ মেন্টালিটির বা এরকম অবৈধ বা এরকম মানুষরূপী যে বা মানে অমানুষকে যদি এরকম এত বড় একটা দায়িত্বে বসানো হয়, তাহলে নিঃসন্দেহে সেটা একটা দেশের জন্য বিপর্যস্ত, সেটা দেশের জন্য অভিশপ্ত।
দেখছো পিছনটা সুন্দর লাগে না? আমি মোবাইলে সুন্দর লাগে।
সেটা নিঃসন্দেহে একটা বাংলাদেশ না শুধু, যে কোনো দেশের জন্য সেটা নিঃসন্দেহে সেটা অবক্ষয় বলতে পারেন, সমাজের অবক্ষয়, সামাজিক অবক্ষয়। কারণ সে মানসিকভাবে বড় ধরনের অসুস্থ মানুষ, এবং শুধু অসুস্থই না, সে একজন বেয়াদব, অসভ্য, লম্পট, ঘুষখোর, সুদখোর। যদি বলি এই লোকটা একজন বিচারপতি ছিল, কিন্তু তার বিচারপতি থাকাটাও অবৈধ ছিল। সব থেকে বড় ব্যাপারটা হলো ইনি একটা মুক্তিযোদ্ধা ছিল, সে মুক্তিযোদ্ধাটাও ছিল আসলে মিথ্যা। বাংলাদেশের আপনারা জানেন, গত আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, অবৈধ সরকার, এই স্বৈরশাসক, তখন কিন্তু অনেক রাজাকার ও মুক্তিযোদ্ধার সনদ নিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করাই বেড়াইতো। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষ আওয়ামী লীগের হাতে যতটা নির্যাতিত না হয়েছে, ততটা নির্যাতিত হয়েছে মুক্তিযোদ্ধাদের হাতে। এই মুক্তিযোদ্ধাগুলো মূলত রাজাকার, কিন্তু এরা আওয়ামী লীগের সময় এরা নিজেদেরকে মুক্তিযোদ্ধায় পরিণত করছে, বিভিন্ন কাগজপাতি দিয়া, ঘুষ সুদ ঘুষ দিয়ে বা আওয়ামী লীগ করছে, এর জন্য তাদেরকে মুক্তিযোদ্ধা দিছে। এই রাজাকারদের মাইয়ে পোলা ছিল আরও খারাপ। এই রাজাকারদের মাইয়ে পোলা নাতিনাত করে এরা গাঁজার ব্যবসা করতো, মানুষের সাথে দাঙ্গা হামলা করতো, বিভিন্ন ধরনের অপকর্ম করতো। এদের কাছ থেকে এই মুক্তিযোদ্ধা নামের এই যে নামটা মানুষের কাছে একটা যন্ত্রণার হয়ে গেছে। এই বিচারপতি একজন মুক্তিযোদ্ধা ছিল দাবি করছে, কিন্তু মূলত সে মুক্তিযোদ্ধা চলাকালীন আমেরিকায় অবস্থান করছে, অথচ সে এখন মুক্তিযোদ্ধা, এখন কাগজপাতি বা বা বিভিন্ন ধরনের সার্টিফিকেটধারী একজন মুক্তিযোদ্ধা। এখন আমাদের শতপ্রাণের দাবি, বাংলাদেশের কোটি প্রাণের দাবি, বিচারপতি মানিকের ফাঁসি দিতে হবে খুব দ্রুত। বিচারপতি এই চোরামানিকের জন্য দ্রুত ট্রাইব্যুনাল করে তারপরে বিচারপতি মানিককে খুব দ্রুত ফাঁসি দিতে হবে, কারণ বাংলাদেশের মানুষদেরকে, একজন বাঙালিকে, সুষ্ঠু একজন সমৃদ্ধশালী বাঙালিকে কিভাবে সে রাজাকার বলে, আর সে শুধু একারই রাজাকার বলে নাই, মানুষের সব বাঙালির রাজাকার বলছে। এবং হ্যাঁ, দেলাওয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশের প্রখ্যাত যে সম্পদ ছিল যারা বাংলাদেশের, সেই ধরনের মানুষগুলোর বাঘা বাঘা নেতাগুলোরে ফাঁসি দিছে, তার ফাঁসি দিতেই হবে বিচারপতি মানিককে। এবং সবথেকে বড় কথাটা হলো গিয়ে যে সে একজন আওয়ামী লীগ ছিল এবং সে আওয়ামী লীগের রোগে আক্রান্ত এতটাই চেতান্যা ছিল, বিশালভাবে চেতান্যা ছিল। এইরকমের একটা দলকানা মানুষ বিচারপতির আসনে বসে কিভাবে অন্য দলের মানুষের বিচার করে, সেটাও একটা বোঝার বিষয়। সব মিলিয়ে এর যত বিচার করা, যত রায়, একটা রায়ও যুক্তিসঙ্গত হয় নাই, সব রায়গুলোই অবৈধ ছিল, সব রায়গুলোই দলের স্বার্থে ছিল। তো সেই জায়গা থেকে বিচারপতি মানিককে সব কিছু ম্যানেজ করে খুব দ্রুত ফাঁসি দিতে হবে। এটা আমাদের বাঙালির, কোটি বাঙালির প্রাণের দাবি। বিচারপতি মানিককে ফাঁসি দিতেই হবে। ধন্যবাদ।